Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে অনেক অনেক দিন পর আর কি ভিডিও আর কি এডিট করতে বসেছি, আর অনেক দিন পর আর কি ভিডিও দেব। তো অনেক দিন আর কি তোমাদের থেকে অনেকটাই দূরে ছিলাম, তো এই কদিন নানা কারণে আর কি ভিডিওটা আর কি করা হয়ে ওঠেনি। তো এই যে দেখো, আজকে এখন বাজে হচ্ছে সকাল ওই 11টার মতো বাজে, 11টা বেজেই গেছে মনে হয়। তো দেখো রান্না বান্না করব, তার জন্য আর কি জোগাড়জাটি করছি। তো আজকে হলো শুক্রবার, আর এখন বাজে ওই তো বললাম 11টার একটু বেশি। তো এই যে দেখো, অনেক দিন আগে আর কি এই বাঁধাকপিটা এনে রেখেছিল, তো বাঁধাকপিটা থাকতে থাকতে যেমন হয় আর কি শুকিয়ে গেছে, আর নিচের পাতাগুলো একটু পচে মতো গেছে। তো ওই যে ওগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি, তারপর আর কি কী কী রান্না করব না করব সেগুলো আর কি থালার মধ্যে বের করে গুছিয়ে বাইরে যাচ্ছি। তো বাইরে গিয়ে আর কি আনাজগুলো কুটবো, কেটে নেব। আর এই যে দেখো ফ্রিজের মধ্যে আর কি গাজর, তারপর কাঁচা লঙ্কা, টমেটো এই সমস্ত আর কি ফ্রিজের মধ্যে দেখে নিয়ে নিলাম। আর নিয়ে এবার এই যে এসছি আমাদের যে মেন গেটটা আর কি বাইরে, তো ওখানে আর কি বসবো বারান্দার সামনেই, এখানে বসবো। আর একটু গায়ে রোদও লাগবে, এখানে ভালো আলোও রয়েছে। তো এখানে আর কি মা বাবার সাথে আর কি গল্প করতে করতে আর কি আনাজগুলো কেটে নেব। আর কি বলতো, রান্নাঘরে যে বসলাম না তার দুটো কারণ আছে। এক হচ্ছে রান্নাঘরটার আলোটা আর কি অনেকটাই কম, তো আলো চালালে তবেই একটু আলো হয়, আর না হলে এমনি নয়, সেই জন্য। আর দ্বিতীয় কারণটা হলো রান্নাঘরে কিন্তু প্রচুর মশা থাকে, তো প্রচণ্ড মশা কামড়ালে এই আনাজগুলো আর কি কাটতে খুবই অসুবিধা হয়, সেই জন্যই আর কি একটু বাইরে এসে বসলাম। তো সকাল থেকে অনেকই আর কি কাজ বাজ করা হয়েছে। তো ঘুম থেকে আজকে উঠেছি প্রায় ধরো 7:30টার মতো। আর এই যে বাঁধাকপিটা কেটে নিলাম, আজকে অর্ধেকটাই আর কি কাটবো। তারপর আর বলছি যে কি রান্নাবান্না হবে। তো এরকম আর কি যে ফুটো দেওয়া আর কি যে ঝাঁঝরিগুলো হয়, তো এইগুলোর মধ্যে আর কি কেটে নিচ্ছি। এর মধ্যে কাটলে কি বলো তো জল দিয়ে ধুতে কিন্তু ভীষণ সুবিধা হয়, সেই জন্য থালা বা ডেচকির মধ্যে না কেটে একেবারে আমি এর মধ্যে আর কি কাটি।
ভালো করে ধুয়ে নিয়ে আর কি জল ঝরাতে ভীষণ সুবিধা হয়। এই যে দেখো ওখানে কাটাকাটির পর আর কি চলে এসেছি আর কি রান্নাঘরে। তো মা গিয়েছিল আর কি মাছের বাজারে, তো মাছ কিনে এনেছে। তো এই যে এখানে রয়েছে দেখতেই পাচ্ছ চারা মাছ, তো এগুলো আর কি ভেজে নিচ্ছি। তো আগে দেখো এগুলো ভাজা হয়ে গেছে, 4 পিস মাছ আর কি আগে ভেজে তুলে রেখেছি। আর যে এখানে একটু মাছের ডিম আছে অল্প করে। আর যে সবজিগুলো কাটছিলাম তোমরা দেখতেই পেয়েছো, বিট, গাজর, আলু আর বিনস। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো কাটা রয়েছে। আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি বানাবো। তো যদি সময় হয় তো বানাবো, আর না হলে এটা সন্ধ্যের দিকে বানাবো। তো এই যে দেখো মাছগুলো ভেজে আর কি তুলে নিচ্ছি। কী বলতো, সকাল থেকে ভাবি যে ভিডিওটা কন্টিনিউ করব, শুরু করব, কিন্তু নানা কারণে হয়ে ওঠে না। তাই আর কি ভিডিওটা শুরু করতে করতে অনেকটা দেরিই হয়ে গেল। আর এই যে ডিমটা এবারে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর আর কি মাছের ঝালটা বসিয়ে দেব। আর ওদিকে কিন্তু ভাতটা কিন্তু রান্না কিন্তু বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো কয়েকদিন আর কি রোদ ছিল, বেশ ভালো ছিল ওয়েদার। তো মোটামুটি কী বলো তো কাঠের উনুনে আর কি ভাতটা আর কি করা হচ্ছিলো। আর এই যে ওয়েদারের জন্য বলো আর নানা রকম কাজকর্মের জন্যই বলো, সেটা এখন আর হয়ে উঠছে না, ওখানে বন্ধই আছে। আর এই যে মধুর আর কি শিশিতে কী করব, এগুলোতে আর কি লঙ্কা হলুদ আর কি রেখে দিই। তো শিশিগুলো তো আর ফেলে দেওয়া যায় না, যেহেতু কাচের শিশি সেরমভাবে আর পাওয়াও যায় না। আর ওই জন্য আর কি লঙ্কা হলুদটা রাখা হয় এই মধু শিশির মধ্যে। তো লঙ্কা হলুদ কিন্তু বেশ ভালো থাকে, সেই জন্য আর কি। আর এই মধু শেষ হয়ে যাওয়ার পর শিশিগুলো এইভাবে আর কি ইউজ করছি। আর এই যে হাতটা ধুয়ে নিলাম, নিয়ে আর কি মাছের ঝালের মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর মশলাগুলো তো দিয়ে দিলাম, তোমরা দেখলে গুঁড়ো মশলাগুলো আর কি। আর এই যে একটু জল দিয়ে আর কি ভাজা ভাজা করে আর কি প্রয়োজন মতো জল দিয়ে আর কি মাছের ঝালটা বসিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো ভাতটা কিন্তু হয়ে গেছে। মাকে বললাম যে তুমি নামিয়ে দাও, আর আমি এদিকের কাজকর্মগুলো যেহেতু করছি। আর এই যে দু বালতি দেখতে পাচ্ছ, বালতির মধ্যে জল রয়েছে, তো ওগুলো আর কি সবজিগুলো পাম্পের জলে আর কি ধুয়ে নিয়ে আবার ওই জলে ধুতে হয় আর রান্না করার জন্য। সেই জন্য আর কি রান্নাটা আর কি বাইরের জল থেকেই হয়, কল থেকে তুলে আনা জলে। তো ওই জলগুলো আর কি আনা হয় প্রতিদিন সকালবেলা আর কি ওগুলো এনে রাখি। আর এই যে কড়ার মধ্যে দেখো পাঁচ ফোড়ন দিয়ে আর কি সব সবজিগুলো তুলে নিয়ে দিচ্ছি। আর এরকম সবুজ সবজি কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? আর এই তো শীত শেষের পথেই এই যে বিট গাজর এখন একটু বেশি আর কি রান্না হবে।
তো যদিও বা সারা বছরই এখন পাওয়া যায়, সেসব দিকে আর সমস্যা নেই, তবুও দেখো যেটা সিজনের জিনিস সেই সিজনের আর কি সেই সমস্ত সবজির টেস্ট আর কি আলাদাই হয়, তাই না? আর মাছের ঝালটা দেখো ওই দিকের গ্যাসেতে আর কি বসিয়ে দিয়েছি, ওই দিকের ওভেনেতে, আর এই দিকটা আর কি তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো আর কি ভেজে রেখেই দিয়েছিলাম, তো মাছের ঝালের মধ্যে আর কি দিয়ে দেবো, ওই দুই একবার নাড়াচাড়া দিয়ে আর কি নামিয়ে দেবো। আর ওদিকে দেখো তরকারিটাও বসিয়ে দিয়ে আর কি চলে এসেছি আর কি ঘরে। তো এটা আর কি আমার বাবা মার রুম, তো এখানে চলে এসেছি আর কি মুছতে। তো মুছে নিই আগে, মুছে নিয়ে আর কি তারপর যাব আর কি স্নান করতে। ওই যে তাড়াতাড়ি করে ওদিকে রান্নাটাও বসিয়ে দিলাম, রান্নাটা আর কি হয়ে যাবে। আর এদিকে আমি ঘর বারান্দা আর কি সমস্ত কিছু মুছে নেব, মুছে নিয়ে স্নান করলে মোটামুটি সংসারের কাজ বলতে পারো কমপ্লিট। তবে হ্যাঁ, আমার এখনও আর কি জামা কাপড় কাচা এখনও বাকি আছে। তো আমার জামা কাপড়গুলো কী বলো তো, সকালের দিকে কেচে আর কি মেলে দিই, ছাদে হোক বা উঠানে হোক যেখানে হোক। আর এই যে হাজব্যান্ডের জামা প্যান্টগুলো আর কি নোংরা হয়েছিল অফিসে, তো এগুলোই আর কি কেচে নিয়েছি, তো এখন আর কি ধুয়ে নিচ্ছি। তো ভালো করে একটু দেখবে যে ফেনাগুলো তো থাকেই, দু তিনবার চারবার আর কি ধুলে তবেই আর কি ফ্রেশভাবে ধোয়া হয়, সেই জন্যে আর কি বারবার জল দিয়ে আর কি বালতির মধ্যে ধুয়ে নিচ্ছি। আর এই যে উঠোনের মধ্যে আর কি মেলে দেব, দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু রোদ, তাই দেখো ক্যামেরাটা কীরকম ঝাপসা টাইপের হয়ে গেছে আর বোঝাও যাচ্ছে রোদে কিন্তু একদম চারিদিক কি বলবো আর। আর এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, বাবাকেও খেতে দেওয়া হয়ে গেছে। আর এই যে রান্না বান্না তো তোমাদের আগে দেখিয়েছিলাম। আর একটু নুন নিয়েছি, লেবু নিয়েছি, লেবুটা হলো আমাদের গাছের। তো মা অনেকটাই ভাত দিয়ে দিয়েছে দেখছি, তো ভাতটা তুলে রেখেছি। তারপর আর কি সমস্ত পাখি দেখা, বাসন মাজা, এই সমস্ত কাজ কমপ্লিট করে আর কি একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এই যে দেখো সকালবেলা যে বাঁধাকপিটার গোটা দেখেছিলে, তো এখন আর কি ওই 8টা বাজে, তো এখন আর কি তরকারিটা বানিয়ে নিলাম। আর এই যে শীতের শেষ প্রায় চলেই আসছে, ফেব্রুয়ারি মাসের মাঝখানেই বলতে পারো। তো পিঠে বানিয়ে নিচ্ছি, পুলি পিঠে। তো নারকেলের আর কি নারকেলের পিঠে কিছুটা হবে, আর হবে আর কি বাঁধাকপির আর কি তরকারি দেওয়া, পুর দেওয়া পিঠে, তো দুরকম হবে। এই যে বানিয়ে নিচ্ছি। এখন প্রায় ধরো পিঠেটা বানানো কিন্তু শেষের দিকে বলতে পারো, তাই আর কি। আর এই যে মা আমার ফোনে আর কি সিরিয়াল চালিয়ে আর কি দেখছিলাম, বাবা, আমি, মা, এই যে তিনজনায়। আর এখন তো হাজব্যান্ড নেই, হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি। এদিকেরগুলো আর কি দেখো সিদ্ধ হয়ে গেছে, এই যে গরম, তো একটা আর কি নেবো আর কি, খেয়ে দেখবো। আর ওটা আর কি বানানো আর কি চলছে, তো মায়ের কয়েকটা বাকি আছে, ওটা দিয়ে আর কি সিদ্ধ করে নিলেই হবে। এই যে হাঁড়ির মধ্যে জল দিয়েছি, আর ওপরে দেখো এই যে ফুটো দেওয়া যে ঝাঁঝরিগুলো হয় আর কি, ওর মধ্যে পিঠেগুলো সাজিয়ে রেখে আর একটা উপর থেকে থালা ঢাকা দেওয়া আছে, যাতে আর কি ওই বাষ্পের আর কি তাপে আর কি হয়। তো এই যে দেখো আমি একটু দেখতে এলাম আর হাত ধুতে এসেছিলাম। আর এই যে একটা পিঠে আর কি খেয়ে আর কি দেখছি। তো এই যে দেখো তরকারির পিঠেগুলো এই মাত্র আর কি মা নামালো, তো দুই একটা ভেঙে গেছে, তো মনে হয় একটু বেশি হয়তো দেওয়া হয়ে গিয়েছিল, সেই জন্য এরকম। আর মা বলছে যে একটু নারকেলের পিঠে কিন্তু ভাঙে না, তরকারি একটু ভেঙে যায়। তো যাই হোক, হাজব্যান্ডকে আসার সময় আর কি গুড় আনতে বলেছিলাম, খেজুরের গুড়। আর এই যে খেজুরের গুড় আর পিঠা দিয়ে আর কি আজকে খেয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। গুড নাইট, শুভরাত্রি, টাটা।